আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বার্না ক্রিম। বার্না ক্রিম মূলত একটু সুনামধন্য কোম্পানির স্কোয়ার কোম্পানির উৎপাদন করে থাকে। আর বার্না ক্রিম এটা সাধারণত এতে সিলভার সালফিডাজাইন বা অনুরূপ অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে। বার্না ক্রিম কেন ব্যবহার করবেন বা এর মূলত কাজটা কি, এই সম্পর্কে চলুন জেনে নেই। ত্বকে পোড়া জায়গা সংক্রমণ ঠেকানো, ব্যাকটেরিয়া ধূসর করে এবং নতুন সংক্রমণ প্রতিরোধ করে, ক্ষত শুকাতেও দ্রুত সেরে উঠতে সাহায্য করে, ত্বক পরে পরে জ্বালা পোড়া বা ব্যথা কমায়। বার্না ক্রিমের ব্যবহার: পরিষ্কারভাবে ক্ষতস্থান ধুয়ে নিতে হবে, পাতলা স্তর করে বার্না ক্রিম লাগাতে হবে। এটা সাধারণত এক থেকে দুইবার ব্যবহার করা যায়, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। বার্না ক্রিম বাংলাদেশে সুনামধন্য স্কয়ার কোম্পানি উৎপাদন করে থাকে। এটা বাজারে যে কোনো ফার্মেসিতেই আপনি পাবেন। এর মূল্য ষাট টাকা। ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই জানাবেন।